ভাই, শেষ পর্যন্ত ইন্ডিয়াকে ওমান কাঁপায় দিল, এইটা কি মানা যায়? ইন্ডিয়ার সাবেক যে ক্রিকেটার গুলো আছে তাদের এত বড় বড় কথা এখন কই গেল? কয়েকদিন আগে রবিচন্দ্রন আশ্বিন বলতেছিল যদি এশিয়া কাপে প্রতিযোগিতা বাড়াইতে হয় তাইলে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া এইসব দলকে এশিয়া কাপে খেলানো লাগবে, প্লাস ইন্ডিয়ার যেই এ দল আছে সেই এ দলকে এশিয়া কাপ খেলার সুযোগ দেওয়া লাগবে, এইগুলা সে বলতেছিল। সেই ইন্ডিয়ার অবস্থা দেখেন, ওমানের বিপক্ষে হারতে হারতে জিতে গেছে। ভাই, ওমান এই ম্যাচটা হেরে গেছে, জিতে যায়নি, এইটা ঠিক আছে, কিন্তু ওমান ইন্ডিয়ার বিপক্ষে যেই খেলা দিছে ওইটা ইন্ডিয়ার কাছে হারেরই সমান। ইন্ডিয়া ওমানের বিপক্ষে এই ধরনের ক্রিকেট খেলবে এটা আশা করা যায় না। ইন্ডিয়া দুইশো সাতানব্বই রান করতেছে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের বিপক্ষে। ইন্ডিয়া হর হামেশায় দুইশো প্লাস রান করতেছে টি টোয়েন্টি ক্রিকেটে, মাঠে নামলেই দুইশো। সাউথ আফ্রিকার বিপক্ষে সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে সেঞ্চুরি করতেছে back to back Sanju Samson, তারপরে আপনার তিলক ভার্মা। সেই ক্রিকেটার গুলা ওমানের বিপক্ষে দুইশো রান করতে পারেনি। সবাই আশা করতেছিল এই ম্যাচটাতে তো কিচ্ছু নাই, টসে জিতবে, ব্যাটিং নিবে, ইন্ডিয়া ইচ্ছা মতো ব্যাটিং করবে, দুইশো আড়াইশো প্লাস এরকম রান হয়ে যাবে। সেই ইন্ডিয়া টসে জিতলো, ব্যাটিং এর সিদ্ধান্তও নিল, কিন্তু দুইশো প্লাস রান করতে পারলো না, একশো আটাশি রান করছে। প্রথমেই ওপেনিং এ আপনার আহ অভিষেক শর্মা এবং শুভমান গিল, এমন না যে ইন্ডিয়ার আহ মোটামুটি বেঞ্চ, ইন্ডিয়ার বেঞ্চে যে প্লেয়ার গুলা থাকে তাদেরকে এই ম্যাচ খেলাইছে, এমন না, মেইন টিমই খেলাইছে, শুধুমাত্র এখানে বুমরা নাই, তার বাদে সবাই আছে। তো ওপেনিং এ প্রথমে অভিষেক শর্মা এবং শুভমান গিল আট বলে পাঁচ রান করে আউট হয়ে যায়। হ্যাঁ, তারপরে আপনার অভিষেক শর্মা সে পনেরো বলে আটত্রিশ রানের একটা ইনিংস খেলে। এই ইনিংসটা একশো আটাশি করতে অনেক বড় ভূমিকা পালন করছে আমার কাছে যেটা মনে হয়। দুইটা ছক্কার পাশাপাশি পাঁচটা চার। তারপরে আপনার স্যামসন পঁয়তাল্লিশ বলে ছাপ্পান্ন। স্যামসন ভাই এই ইনিংসটা পুরা নিজের জন্য খেলছে, নিজে যাতে দলটাতে টিকে থাকতে পারে, সামনে এই যে সুপার ফোর আসতেছে, সুপার ফোরে যাতে সে প্লেইং ইলেভেনে থাকতে পারে, শুধুমাত্র এই চিন্তা করে এই ইনিংসটা স্যামসন খেলছে। এই ধরনের ক্রিকেটারকে ভাই সুযোগ দেওয়াই উচিত না, যারা নিজের জন্য খেলে। হ্যাঁ, যারা নিজের জন্য খেলে, পরবর্তী ম্যাচে আমার জায়গা হবে কি হবে না সেই চিন্তা করে খেলে, এই ধরনের ক্রিকেটারকে মানে এই ধরনের ক্রিকেটার দলের জন্য বিপজ্জনক ভাই, এটা হচ্ছে বাস্তব। সে পঁয়তাল্লিশ বলে ছাপ্পান্ন করছে, তিনটা ছক্কার পাশাপাশি তিনটা চার মারছে। হার্দিক পান্ডিয়া এক বলে এক করছে, সে রান আউট গেছে। অক্ষর প্যাটেল তেরো বলে ছাব্বিশ রান করছে। তারপরে শিভাম দুবে আট বলে পাঁচ রান, তিলক ভার্মা আঠারো বলে উনত্রিশ রান, দুইটা ছক্কার পাশাপাশি একটা চার। এরপর হর্ষিত রানা আট বলে তেরো, আর্শদীপ সিং এক বলে এক, কুলদীপ যাদব এক বলে এক, সরি তিন বলে এক, এই হচ্ছে অবস্থা। বোলার শাকিল আহমেদ তিন ওভারে তেত্রিশ রান দিয়ে শূন্য উইকেট, শাহ ফয়সাল চার ওভারে তেইশ রান দিয়ে দুই উইকেট। এই শাহ ফয়সাল এই শুভমান গিলকে যেই বলটাতে আউট করছে ভাই, এইটা দেখলে আপনারা মনে করবেন না যে এটা হচ্ছে ওমানের বলার, আপনারা ভাববেন এটা Australia, Pakistan, England, South Africa এইসব দেশের বলার। যে ইনসুইংটা সে করাইছে, মনে হচ্ছিল সেই পুরানো আমলের পাকিস্তান আছে না, ওয়াসিম আকরাম, তারপরে আপনার এই যে কি বলে ওইটা মোহাম্মদ আসিফ, এই ধরনের বলারগুলা ছিল না, মনে হচ্ছিল যেন তারা বলটা করলো, এই ধরনের একটা বল করছে। তো এই হচ্ছে অবস্থা। তারপরে আপনার আহ জিতেন রামদানি চার ওভারে তেত্রিশ রান দিয়ে দুইটা উইকেট নিছে, আমির কালিম তিন ওভারে একত্রিশ রান দিয়ে দুইটা উইকেট নিছে। একশো আটাশি রান তুলতে ওমানের বিপক্ষে আটটা উইকেট ইন্ডিয়া হারায় ফেলছে। তো একশো উননব্বই রানের টার্গেট ওমান এইটা পারবে না সবাই জানে। ওমান এখন কত রানে অল আউট যায় এইটা দেখার বিষয় ছিল। হ্যাঁ, মানে খেলাটা এমন ইন্ডিয়া এবং ওমানের মধ্যে, মানে কত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে গেমটা, এইটা নিয়ে মানুষের চিন্তা ভাবনা। সেই ম্যাচটাতে ওমান প্রথমেই প্রথমেই ফিফটি প্লাস রানের একটা ওপেনিং পার্টনারশিপ দিয়ে দেয়। পাওয়ার প্লেতে ছয় ওভারে তারা মোটামুটি পঁয়তাল্লিশ কি সাতচল্লিশ রান করে ফেলে, পঞ্চাশ রানের একটা জুটিও হয়ে যায়। যতীন্দর সিং এবং আমির কালিম দুইজন মিলে এই কাণ্ড ঘটায়। দেন একটা উইকেট পড়ে যায় আপনার হচ্ছে যতীন্দর সিং তেত্রিশ বলে বত্রিশ রান করে আউট হয়ে যায়। আমির কালিম ইনিংসটাকে বড় করে ছয়চল্লিশ বলে চৌষট্টি রানের একটা ইনিংস খেলে, যেই ইনিংস অনেকদিন মনে রাখবে ওমান ক্রিকেট, ওমান ক্রিকেটের দর্শক যারা আছে তারা। দুইটা ছক্কার পাশাপাশি সাতটা চার মারছে। এরপর হাম্মাদ মির্জা এসে যেই একটা ফায়ারি ইনিংস খেলছে ভাই, বাংলাদেশি কোনো প্লেয়ার এইরকম ইনিংস ওই সময়ে খেলতে পারবে না, এইটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, তেত্রিশ বলে একান্ন রান করছে, এইটা বড় বিষয় না। সে প্রথম দিকে বিশ বলে চল্লিশ নাকি তেতাল্লিশ রানের একটা ইনিংস খেলছিল, দেন উইকেট পড়ে যায় আমির কালিমের, কয়েকটা বল খেয়ে শেষ পর্যন্ত তেত্রিশ বলে একান্ন রানে থামে। হ্যাঁ, মোটামুটি এই যে দুইটা উইকেট পড়ার পর, মানে দুই উইকেটে তাদের একশো পঞ্চাশ প্লাস রান ছিল। একটা উইকেট গেছে পঞ্চাশের পর পরে আর একটা একশো পঞ্চাশের পরে পরে, মানে একটা ফিফটি রানের পার্টনারশিপ ইন্ডিয়ার বিপক্ষে, তারপরের উইকেটে আবার একশো রানের পার্টনারশিপ। হ্যাঁ, তো ইন্ডিয়াকে মোটামুটি হারাইতেই লাগছিল যদি একটু অভিজ্ঞতা থাকতো। এবং এই যে আপনার কি বলে এইটা ইউএই তে যে দুইটা ব্যাটসম্যান আছে আসিফ খান, মোহাম্মদ ওয়াসিম, এই রকমের দুই একজন ব্যাটসম্যান যদি থাকতো গতকাল ওমানের, তাহলে ম্যাচটা জিতে যাইতো ভাই, ম্যাচটা জিতে যাইতো। শেষ পর্যন্ত আহ আপনার একুশ রান, মাত্র একুশ রানে ম্যাচটা তারা হেরে যায়। একশো আঠাশ রানের জবাবে একশো সাতষট্টি রান করে চারটা উইকেট মাত্র হারাইছে, দুইটা উইকেট তো লাস্টের দিকে গেছে। হ্যাঁ, মোটামুটি একশো পঞ্চাশ রানে দুইটা উইকেট ছিল। ইন্ডিয়ার বিশ্বমানের এই বোলার গুলা ওমানের উইকেট তুলতে পারতেছিল না ভাই, দেখে এই হচ্ছে অবস্থা। হার্দিক পান্ডিয়া চার ওভারে ছাব্বিশ রান দিয়ে এক উইকেট, আর্শদীপ সিং চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে এক উইকেট, হর্ষিত রানা তিন ওভারে পঁচিশ রান দিয়ে একটা উইকেট, কুলদীপ যাদব তিন ওভারে তেইশ রান দিয়ে একটা উইকেট, আকসার প্যাটেল এক ওভারে চার রান দিয়েছে, শিবম দুবে তিন ওভারে একত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, তিলক ভার্মা এক ওভারে আট রান দিয়েছে, অভিষেক শর্মা এক ওভারে বারো রান। এই হয়েছে ইন্ডিয়া এবং ওমানের ম্যাচ। তো ওমানের বিপক্ষে, সরি ইন্ডিয়ার বিপক্ষে ওমান যদি এই ধরনের ক্রিকেট খেলতে পারে, ম্যাচ জেতার কাছাকাছি যাইতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না ভাই? বাংলাদেশ আগেও ইন্ডিয়াকে হারাইছে, ইন্ডিয়ার বিপক্ষে ভালো ক্রিকেট বাংলাদেশ খেলছে, সেই রেকর্ড আছে। তো এইটা এইটা আমার কাছে মনে হয় ওমান যে ক্রিকেটটা খেলছে এটা বাংলাদেশকে একটু বুস্ট আপ করবে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামার আগে, একটা আলাদা শক্তি দিবে যে ওমান যদি ওই ধরনের ক্রিকেট আপনার আহ ইন্ডিয়ার বিপক্ষে খেলতে পারে, তাইলে আমরা কেন পারবো না? ওমানের ক্রিকেটারদের থেকে কি আমরা বেশি খারাপ? এই ধরনের একটা জিনিস তাদের মধ্যে কাজ করবে এবং আমার মনে হয় ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ ভালো ক্রিকেটই খেলবে সুপার ফোরে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বাংলাদেশ কেমন ক্রিকেট খেলে, শ্রীলঙ্কার বিপক্ষেই কেমন বা ক্রিকেট খেলে সেটাও দেখা যাক।